আর খুব মন থেকে চাইবো দ্রুত Shakib Khan সব ক্লিয়ার করুক। আমরা সবাই মিলে শাকিব খানের মানে কথা, শাকিব খানের আনন্দ, শাকিব খানের মুভি, শাকিব খানের সবকিছু নিয়ে আনন্দে মাতবো। বাট এই মানুষটা ক্লিয়ার হয়ে নিজেকে ক্লিয়ার মানে একটা জায়গায় নিয়ে আসুক, এটাই চাই আপু। আপনাদের কিং খান এসআরকে বলিউড কিং একজনকে বিয়ে করেছেন, সম্মানের সাথে আছেন এবং এখন সে কিং বিয়ে করে বাচ্চা করে তার নামে কমেনি, বরং বেড়ে গেছে। বাট একজন সুপারস্টার হয়ে এসব করা ঠিক না। রাইট রিমা আপু, একদমই ঠিক কথা বলেছেন। আপু একটা সেলফি তুলতে চাই, তুলুন। আচ্ছা, সঠিক পথে আছো, সঠিক পথে থেকো। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো তার চরিত্র এবং ব্যক্তিত্ব। একদমই তাই, এটা আমি ভীষণভাবে বিশ্বাস করি। Thank you রসুল ভাই। পরকে দালাল চক্র আছে, আপনার কথা তাদের গায়ে লাগছে। সাইবা, হ্যাঁ আপু সবসময় লাগে। Urmi Islam, thank you so much. MD Ittehad দেখছে, thank you. একজন সুপারস্টারের পার্সোনাল লাইফ সবসময় সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে, এসব কি ঠিক? নো, ঠিক না। Juthi Badal, I love Farzana আপু, I love Juthi. আচ্ছা আপু, আজকে যার জন্য Shakib Khan বলবেন কেন দিল, এটা তোমরাই তো বলছো, আবার আমাকে জিজ্ঞেস করছো কেন? উত্তর তোমাদের কাছেই আছে, তোমাদের কাছে যে উত্তরটা ওটাই সঠিক। জাবিন জাহান দ্বিতীয় আপু দেখছে, thank you আপু। কমেন্ট করছি তো, এই যে কমেন্ট পড়ে ফেলেছি ভাইয়া, ভাইজান। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। মং, শাক দিয়ে মাছ ঢাকা কি স্বপ্নচূড়া লিখেছে, শাক দিয়ে মাছ ঢাকার জন্য আব্রামের ছবি স্টোরিতে দিয়েছে। পার্সোনালিটি ছাড়া মানুষ এবার এয়ারপোর্ট আসা মাত্র সাংবাদিকদের ঘেরাও করে ধরুক, যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না করে ততক্ষণ পর্যন্ত ছেড়ে দেওয়া হবে না। এত কিছু দরকার নেই, সে নিজেই আসলে একটা পোস্ট করে ক্লিয়ার করে দিক যে আমি এর সাথে থাকছি, বা আমি ওর সাথে থাকছি, বা আমি দুজনের সাথেই আছি, বা আমি নেই দুজনের সাথে, যা সত্য সেটা স্টেটমেন্ট আকারে পোস্ট আকারে দিয়ে দিক এবার। আর এই বাচ্চা কাচ্চা এদেরকে এই যে একটা পোস্ট এটা করে দেখো, এখন জয়কে নিয়ে এরকম কথা হচ্ছে, এগুলো শুনতেও খারাপ লাগছে। এই সময় দাঁড়িয়ে এই পোস্টার মানে কেন কি আবশ্যকতা ছিল আমি জানি না। আচ্ছা, তোমার কথাগুলো সাকিব কানে যাবে না, মানবেও না, ভালো মানুষ না তো। আমি তো মন থেকে শান্তি পাচ্ছি না রুমাপু, যে মানুষটাকে আমরা ভালোবাসি সেই মানুষটার ভালোর জন্য আমি এখনো বলে যাচ্ছি। এত ওই দেখো স্রোতের বিপরীতে এসে কথা বলছি, আমি তো চাইলেই স্রোতে থাকতে পারতাম, তাই না? এই যে সাকিব ভাইকে নিয়ে আমি এগুলো বলছি, উনি তো আমার সব ভিডিও লাইভ এগুলো দেখে, তো উনি মানে কি বলে এরকম কেউ মানে সাহস পেত, মানে আমার এত ভালো সম্পর্ককে নষ্ট করে বা এরকম একটা কাহিনী করে আমি একদম অপোজিট ট্র্যাকে এসে স্রোতের বিপরীতে তাকে ঘিরে কথা বলছি, তার ভুলটাকে আমি ধরিয়ে দিচ্ছি যে আপনি ঠিক করুন, আপনি সলিড স্টেটমেন্ট দিন। তো এই সাংঘাতিক ব্যাপারগুলো করছি তারই ভালোর জন্য। এখানে আমার তো কোনো দেনা পাওনার বিষয় না, আমার তো কোনো কিছুই নাই এখানে। গালি এখনো খাচ্ছি, ঠিক আছে খাচ্ছি, সমস্যা নেই, বাট সত্য সত্যই, আমার কাছে সত্য সবার উপরে।
আপু আপনি আমেরিকায় কি জব করেন? আমেরিকায় কি জব করি? আমেরিকায় জব করি হচ্ছে আমেরিকার কি কি আইন এলো, তারপর হচ্ছে নতুন কি আইন এলো, সিটিজেনশিপ, সরি কি বলে এটাকে, টুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা, তারপর হচ্ছে কি ইমিগ্রেশন, এগুলো নিয়েই কাজ হয় আমাদের অফিসে। তো আপু বাপ্পা ভাইয়া কেমন আছে? বাপ্পা ভাইয়া কেমন আছে? হ্যাঁ হ্যাঁ,
আমি আমি বিব্রত।
বাপ্পা বিব্রত আছে। কেন বিব্রত তুমি? কেন?
আমার বন্ধু বান্ধব প্রশ্ন করে
কি প্রশ্ন করে?
যে তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, এটাতে আমি বিব্রত।
আমার ও মানে চিন্তা করেন, মানে চিন্তা করেন, হ্যাঁ, যে
যে আমি চাই একটা মানুষকে নিয়ে তুমি ভিডিও করবা, তার যাতে মানুষও তোমাকে ভালো বলে, আমার আমার আত্মীয় স্বজনকে যাতে ওইভাবে না করে কিরে কাকে নিয়ে ভিডিও বানায়, যে একদিন বলে এটা আর একদিন বলে এটা, এই জন্য আমি বিব্রত।
শুনেছো বাপ্পার কথা? তোমরা কেউ শুনেছো? শুনতে পারছো নাকি? কমেন্ট করো শুনেছো কিনা। তো এটা আসলে ঘর ঘরের কিন্তু ব্যাপার। হ্যাঁ, বাপ্পা কি বলছে যে তার পরিবার, তার বন্ধু বান্ধব বলছে যে তোর তোর বউ, হ্যাঁ, বা আমাদের বাড়ির বউ, সে হচ্ছে গিয়ে এমন একটা নায়ককে নিয়ে কথা বলছে যার কথার স্টেটমেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, তো কি দরকার নিজেকে অসম্মানিত করার এত। তো বাপ্পা এটার জন্য বিব্রত ফিল করছে। তো দেখো, চিন্তা করো, বাট তারপরেও কি আমরা থেমে আছি? থেমে নেই তো, কারণ তাকে, এই মানুষটাকে ছেড়ে যাওয়া সম্ভব না। আমার এবং বাপ্পার পক্ষে এটা সম্ভব না যে আমরা শাকিব খানকে ছেড়ে চলে যেতে পারি, এটা ইম্পসিবল। আমরা চাই তিনি নিজেকে ক্লিয়ার করে সামনে নিয়ে আসুক, এটাই চাই। প্রিয় শাকিব ভাই, আপনি তো আমাকে চেনেন না, চেনেন তো ফারজানাকে। রিকোয়েস্ট করছি আপনার কাছে, অনুরোধ করছি, আর যা করেছেন করেছেন, এখানে ফুল স্টপ করুন। আপনি নিজেকে ক্লিয়ার একটা স্টেটমেন্ট দিয়ে সামনে আসুন, একটা পোস্ট করুন, আপনি আসলে কি সত্যিকার অর্থে করতে চাচ্ছেন, কি বিশ্বাস করেন, এটাই পোস্ট করুন এবং সেটাতে স্টিক থাকুন। শাকিব ভাই, আপনি সেটাতে স্টিক থাকুন, ব্যাস, আর কিছু বলার নাই। এগুলো বলা আমার উচিতই না, তাও বলে ফেললাম। আচ্ছা, সেভ করার জন্য আচ্ছা না, সাইবা আপু কিছু বলো, ডুবাবে, সেভ করবে। নিজের পায়ে নিজে কুড়াল মারলে আমাদের তো কিছু করার নেই। নো নেম কি লিখেছে? আপু আপনাকে মানুষ চিনেছে শাকিব খানের জন্য, আপনি হয়তো উনার বউ হওয়ার স্বপ্ন দেখেছেন, তাই বুবলিকে নিতে পারছেন না, ভাবছেন হয়তো চান্সটা নিবেন। আপু বলছে, আবার আমাকে এগুলো কথাও বলছে, মানে ও নিজে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে ও যা বলছে এটা কি ঠিক কিনা। আচ্ছা শুনুন, আপনারা না, আপনারা হচ্ছে সমাজের ভীষণ কীট পতঙ্গ মানুষ। কেন বলুন? কারণ কি জানেন, আপনারা একটা মানে ছেলে আর মেয়ের সম্পর্ককে কখনো অন্য কোনো সম্পর্কে নাম দিতে পারেন না। ওই সম্পর্কটা একমাত্র হতে পারে প্রেমিক প্রেমিকা, আর নাইলে হচ্ছে গিয়া বউ হওয়ার জন্য বা ওই পুরুষটা স্বামী হওয়ার জন্য এগুলো করছে। এর বাইরে আপনারা যেতে পারেন না।
কাউকে যখন পারে না তখন তার ক্যারেক্টার নিয়ে কথা বলে, এটাই হলো দুর্বল, এটা হলো মানে খারাপ মানুষ।
হ্যাঁ, ওদের দুর্বলতা, ওদের মানসিক দুর্বলতা। মানে সমাজের এই মানুষগুলো থেকে আপনারা কি করে এমন মানুষ ভাই? আপনারা নিজেদের মানে নিজেদের বোনই যদি কারোর সাথে কথা বলতো বলবেন তুই মনে হয় ওর সাথে কিছু করতে যাইতেছিস না। আপনারা এমন কেন? অদ্ভুত মানুষ আপনারা। একটা যখন আমার সম্পর্কে আর কিছুতে পাচ্ছেন না, তখন ক্যারেক্টার নিয়ে, যেটা নিয়ে কোনো কোনো করে কিছু করে লাভ নেই, এগুলো বলেও কোনো কিছুতেই আপনারা কোনো লাভ পাবেন না। আমার পিছনে না যেটা নিয়েই লাগতে আসুন, কোনো কিছুই পাবেন না আপনারা।
একটা জিনিস তো বলতে পারে না ভিউ ব্যবসায়ী বা টাকা ইনকাম করে, কারণ আমেরিকায় আছে এটা একটা
হ্যাঁ, এটা বলতে পারে না বাপ্পা, এটা ওদের কবি কষ্ট। তাও তো বলে বাপ্পা, বলে না যে ভিউ হচ্ছে না এখন কি হবে, আমার চেয়ে ওদের কষ্ট বেশি, মানে আমার ভিউ হচ্ছে না ওদের কষ্ট বেশি।
ওই টাকা দিয়ে আমরা চলি,
হ্যাঁ, মানে কি একটা অবস্থা দেখো তো। তো আপনারা তো এটা বলতে পারেন না যে মানে ভিউয়ের টাকায় আমার সংসার চলে, এটা তো আপনারা বলতে পারেন না, আমার ক্ষেত্রে এটা যায় না। আবার এই যে ক্যারেক্টার নিয়ে এই যে বলছেন বউ হওয়ার জন্য, এগুলোও যায় না, কোনোটাই যায় না। আপনারা যাই বলবেন না কিছুই যায় না।
কারণ আমরা দুইজন একসাথেই Shakib খানের ভক্ত, ওটাও দিয়ে বলার ইয়ে নাই।
হ্যাঁ, আমি বাপ্পা, ঠিক আছে, আমি এবং বাপ্পা আমরা দুজনেই Shakib খানের ভক্ত। আমার চেয়েও বরঞ্চ আমি যখন মাঝে মাঝে ভাইয়ের উপর রাগ করে থাকি যে ভাই এটা কিন্তু সুন্দর না, আমি রাগ করে আছি, বাপ্পা আমাকে বুঝায় যে ফারজানা উনি আমাদের ভাই, মানে আমরা তো ওনাকে আপন মানুষই মনে করি, তার রাগ কেন করতেছো? বুঝতে পারতেছেন আমি বাপ্পা এবং ভাই আমাদের ইকুয়েশনটা কেমন সম্পর্কে? স্টুপিড, এগুলোকে স্টুপিড গুলোকে বলেও লাভ নাই, এরা নিজের মা সম্পর্কে এরকম চিন্তা করে, এরা আর কি। নয়ন ইসলাম রাজু এভাবে বলবেন না ভাইয়া প্লিজ। এমডি আলামিন welcome, অনেক সুন্দর লাগছে আপু, thank you. মুসাফির ভাই অনেকদিন পর আপনাকে পেলাম। আচ্ছা, জিম লিখেছে আপু আপনার কথাগুলো খুব ভালো লাগে, সবসময় এরকম কথাবার্তা বলে যাবেন, এটাই চাওয়া। Thank you so much Jim. Sharmin আপু দেখছে। শিমুল শিমুল রাবিয়া আপু কেমন আছো? খুব ভালো আছি, আমি সবসময় তোমার কমেন্টগুলো পাই আমার ভিডিওতে। সবাই নতুনদের পাশে থাকবেন। আচ্ছা thank you. Tasnim Akter Mim, আচ্ছা MD Liton watching, thank you so much. Sohag আপু কেমন আছো? খুব ভালো আছি। কার জন্য পিক দিছে নাকি প্লিজ বলো। মেহরিন মাসুমি, আচ্ছা এটা ভীষণ হাস্যকর। এটা এই যে বললেন না যে কার্ডের জন্য, ওনার কার্ডের নামটাই নিচ্ছে না, ওনার কার্ডের জন্য পিক দেওয়া লাগছে, এগুলো আমেরিকার আইনে হচ্ছে হাস্যকর, ঠিক আছে? She has a career, so সে চাইলেই EB1 EB2 দিয়ে করতে পারে, যেটা দিয়ে আসলে অন্য সেলিব্রিটিরা, Shakib Khan স্বয়ং নিজে গ্রিন কার্ড করেছে। সো মানে এগুলো হাস্যকর ছাড়া আর কিছু না। এই কথাগুলো বলে বলে
বাবা মা ছবি দেখা করলে বীর যখন 18 বছর হবে তারপরে এতদিন ওয়েট করা লাগে,
এই দেখো বাপ্পা বলছে যে মানে যদি ওই ওনার যদি ওই গ্রিন কার্ড করার জন্য এই পিকচার লাগে, এটা বাবা দিয়ে সম্ভব না।
18 বছর পর কাজে লাগবে আর কি। ওটা 18 বছর পর দেখা
হ্যাঁ, 18 বছর, বীরের 18 বছর হতে হবে, তারপর গিয়ে এই ছবিগুলো কার্যকর করতে পারবে যে এই যে আমার সন্তান, আমরা তার পিতামাতা, আমাদের ক্লোজ ছবি, এখন নাও এইটা দিয়ে গ্রিন কার্ড দাও। এই সময় দাঁড়িয়ে এই ছবির পিছনের লজিক গুলো ভীষণ হাস্যকর, ভীষণ হাস্যকর, এবং আমেরিকার আইনের জন্য হাস্যকর। এই কথাগুলো বলছে ওই মহিলার ভক্ত বলছে তো, সো কাইন্ডলি ভক্তরা এগুলো বলবেন না। আপনারা আপনাদের অভিনেত্রীকে ছোট করছেন, শাকিব খানকেও সাথে ছোট করছেন, এগুলো করেন না, ঠিক আছে? শিক্ষিত মানুষজন জানে তো আইন সম্পর্কে, স্পেশালি যারা নিউ ইয়র্কে থাকে, ইউএসএ তে থাকে, তারা কিন্তু জানে ইউএসএ এর ইমিগ্রেশন ল সম্পর্কে। এইসব উল্টাপাল্টা ভুজুং ভাজুং দিয়ে না। এসকে বসের কি কোনো আপডেট আছে আপু? মুসাফির ভাই, আপডেট বলতে এখন তো তিনি সুন্দর সময় কাটাচ্ছেন, সো কাটানো শেষে দেশে গিয়ে শুটিং শুরু করবেন। দেশে কবে যাবে? হয়তো এই মাসের শেষে যাবে। দেখুন দিদি, Shakib Khan নিজের জায়গা ধরে রাখতে পারছে না, একজন সুপারস্টার পার্সোনাল কাজ নিয়ে কেন এত আলোচনা হবে, সেটা বন্ধ করে দিই, ক্লিয়ার বলুক। একদমই রিমা আপু। আয়শা জলিল welcome. মেগাস্টারকে নিয়ে এমন কথা বলতেও শুনতে ভালো লাগে না, কারণ মেগাস্টারকে ভালোবাসি, মেগাস্টার ওনার জায়গা থেকে শুধু বিষয়টা ক্লিয়ার। সবাই দেখো বাপ্পা, সবাই একটা কথা বলতেছে যে উনি ওনার জায়গাটা ক্লিয়ার করুক, এভরি ওয়ান, মানে এটা তাদের মনের ইচ্ছে।
হুম। দিন শেষে আমরা একটা সমাজে বাস করি, তাই না? সমাজের মানুষজনের কথা, মানে আমরা এমন একটা সমাজে বাস করি যে এটা সেটা তো ক্লিয়ার করা দরকার সমাজে।
সেটাই, আমরা তো সমাজের বাইরের কেউ নই। এবং দেখো বাপ্পা, তারপরেও কি হয়, ধরো মানে আমরা যারা সাধারণ মানুষ, আমরা ধরো ঘরে ঘরে একটা কিছু করে বেড়াচ্ছি, এটা কি সমাজের 10টা মানুষ বিচার করুক, আমরা কিন্তু কেয়ার করবো না, তাই না?
হুম।
মানে আমরা তো কেয়ার করবো না, কিন্তু Shakib Khan তো কেয়ার করবে।
আমাদেরকে নিয়ে তো কেউ কথা বলে না, ভিডিওতে গালি দেয়, তাই না?
হ্যাঁ, কারণ আমাদেরকে নিয়ে তো 10টা মানুষ কন্টেন্টের জন্য বসে থাকে না, বা আমাদেরকে নিয়ে বহির্বিশ্ব তাকিয়ে থাকে না, সমস্ত বাঙালি তাকিয়ে থাকে না।